লাভপুরের সাউগ্রামে নতুন পুলিশ ফাঁড়ির উদ্বোধন। স্বাধীনতা দিবসের দিনেই লাভপুরের সাউগ্রামে সাংসদ তহবিল থেকে উদ্বোধন হলো নয়া পুলিশ ফাঁড়ি। শুক্রবার বিকেলে জেলা পুলিশ সুপার আমনদীপ সিং এর উপস্থিতিতে বিভিন্ন সাংস্কৃতিকমূলক অনুষ্ঠানের মাধ্যমে উদ্বোধন করা হলো ওই পুলিশ ফাঁড়ির। উপস্থিত ছিলেন জেলা অতিরিক্ত পুলিশ সুপার রানা মুখোপাধ্যায়, বোলপুর মহকুমা পুলিশ সুপার রিকি আগরওয়াল, বিধায়ক অভিজিৎ সিংহ, সমষ্টি উন্নয়ন আধিকারিক শিশুতোষ প্রামাণিক প্রমুখ। ওই অনুষ্ঠান মঞ্চ থেকেই স্থানীয় এক বাসিন্দা বলেন, এতদিন আমরা দুষ্কৃতীদের ভয়ে থাকতাম, তবে এই নতুন পুলিশ ফাঁড়ি পেয়ে স্বস্তিতে নিঃশ্বাস ফেলতে পারছি। কারণ কোনো কিছু সমস্যা হলেই এবার যে কোনো কিছু নিয়ে আমরা ওই ফাঁড়িতেই অভিযোগ জানাতে পারবো। অন্যদিকে পুলিশ সুপার আমনদীপ সিং জানান, ওই এলাকায় খুব প্রয়োজন ছিল পুলিশ ফাঁড়িটির, তাই সাংসদ তহবিল থেকে ওই ফাঁড়ির উদ্বোধন করা হয়। কুরান্নাহার গ্রাম পঞ্চায়েতের কিছু গ্রাম ও দ্বারকা পঞ্চায়েতের কিছু গ্রাম নিয়ে ওই ফাঁড়ি করা হয়েছে। কোনো কিছু সমস্যা হলে এবার থেকে সেখানেই অভিযোগ জানাতে পারবেন। আপাতত এই পুলিশ ফাঁড়িতে দুজন অফিসার ও ছজন কনস্টেবল রয়েছে। পরবর্তী ক্ষেত্রে আরও অফিসারদের সংখ্যা বাড়ানো হবে। তবে এই ফাঁড়ির উদ্বোধন হওয়াতে খুশি এলাকাবাসী।
এবং দীর্ঘ প্রতীক্ষার অবসান হলো, আজকে ফাঁড়ি উদ্বোধন হলো, কি বলবেন?
দেখুন, আজকে অনেক বছর পরে এখানে আমাদের সাউগ্রাম ফাঁড়ি উদ্বোধন হয়েছে, স্টার্ট হয়েছে। এই ফাঁড়ি আমাদের এই দ্বারকা জিপি প্লাস করুণাহার জিপির কিছু পার্টকে এখানে কেটার করবে। এখানে এই দুটো জিপির যে এলাকার মানুষ আছে, ওদের কি প্রবলেম আছে, এখন মানুষ লোককে থানা, লাভপুর থানায় যেতে হবে না, এখানেই ওনারা এসে কমপ্লেন্ট করতে পারবেন। জিডি এখানে, জিডি এন্ট্রি এখানে করতে পারবেন, কেসের কমপ্লেন্ট এখানে দিয়ে দিতে পারবেন। আমরা লাভপুর থানার সঙ্গে এখান থেকে কোঅর্ডিনেশন হয়ে যাবে। যদি কোনো ঘটনা ঘটে তো এখানে সঙ্গে সঙ্গে আমাদের পুলিশ এখান থেকে গিয়ে এরিয়াতে প্রবলেম দেখতে পারবে। এখানে আমরা অফিসার ফোর্স সব দিয়েছি। আগামী কিছু মাস কিছু মাস মধ্যে আমরা আরও কিছু লোক এখানে পোস্টিং করব। এখানে এখন অবধি আমরা গাড়িগুলো দেওয়ার ব্যবস্থা করেছি, আরও কিছু ভেহিকল আমরা দেব। আমরা ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের এমপি সাহেবকে, মাননীয় এমপি সাহেবকে, এমএলএ সাহেবকে, কি ওনারা আমাদেরকে এমপি ল্যাড ফান্ড থেকে ইয়ে এখানে ইনফ্রাস্ট্রাকচার সেট আপ করার জন্য কিছু ফান্ড অ্যালট করেছেন, সেই ফান্ড দিয়ে কাজ হয়েছে। আমি আবার একবার ধন্যবাদ জানাচ্ছি আমাদের এখানে পঞ্চায়েতকে, যে বিল্ডিং আমাদেরকে দিয়েছে এখানে আউটপোস্ট করার জন্য, ফাঁড়ি করার জন্য। অ্যান্ড এই ফাঁড়ি আমাদের আজ থেকেই চালু হয়ে গেছে, আজ থেকে মানুষের ফাঁড়ির সুবিধা পাবে। আমাদের অফিসার ফোর্স এখানে অলরেডি চলে এসছে। অ্যান্ড আশা করছি কি এখানে এলাকার মানুষ এখান থেকে অনেকেই সুবিধা পাবে। ধন্যবাদ।
কতজন অফিসার থাকছে?
এখন আছে দুজন অফিসার আছে, ছজন কনস্টেবল আছে, কিন্তু আগামী কিছুদিন মধ্যেই আমরা আরও কিছু অফিসার ফোর্স পাঠাবো এখানে। এটা আমরা হেডকোয়ার্টার থেকে পোস্ট করেছি, থানা থেকে এখানে কিন্তু কিছু অফিসার ফোর্স এখানে থাকবে। থানা থেকে কেন নতুন ফাঁড়ি আছে, থানার ওই লোক, থানার অফিসার যারা এখানে ডিউটি করেছে ওরা এখানে কিছুদিন তো ট্যাগ থাকবেই, ওরা এখানে প্রথম দিকে কাজ করবে।